নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি পর্বে। আজকে হলো বট সাবিত্রী ব্রতের চতুর্থ দিন। তো আজকের দিনের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তার সাথে বট সাবিত্রী ব্রতের ব্রতকথা আমি যতটুকু জানি অতি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাহলে চলুন বন্ধুরা, মূল কথায় চলে যাই। বহু প্রাচীনকালে মদ্রদেশে অশ্বপতি নামে এক নিষ্ঠাবান রাজা বাস করতেন। এই রাজার পুণ্যের ফলে একদিন মহর্ষি নারদ তার রাজসভায় এসে উপস্থিত হলেন। সেই সময় রাজা অশ্বপতি খুবই চিন্তিত দেখাচ্ছিলেন। নারদ রাজাকে তার চিন্তার কারণ জিজ্ঞাসা করলেন। তখন রাজা বললেন, আজ কিছুদিন হলো মন্ত্রী এবং সৈন্য সামন্তদের সঙ্গে দিয়ে সাবিত্রীকে দেশ ভ্রমণে পাঠিয়েছি, কিন্তু কোনো খবর না পাওয়ায় খুব চিন্তা হচ্ছে। তখন নারদ বললেন, কিন্তু মা সাবিত্রীর বিয়ের কি ব্যবস্থা করেছেন মহারাজ? রাজা অশ্বপতি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং বললেন, সাবিত্রীকে বিয়ে করার জন্য অনেক দেশের অনেক রাজপুত্র এসেছিল, কিন্তু সাবিত্রীকে দেখার পর কেউ তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করতে সাহস করল না। সকলেই ফিরে গেলেন। তখন নারদ বললেন, তা তো হবারই কথা মহারাজ, আপনার কি মনে নেই কোন দৈব শক্তি, দেবীর শক্তি থেকে সাবিত্রীর জন্ম হয়েছে? তখন রাজা বললেন, হ্যাঁ, মনে তো আছে দেবর্ষি। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণা চতুর্দশীতে ব্রত করে আমি সাবিত্রীকে পেয়েছি। এমন সময় মন্ত্রী রাজসভায় এসে রাজাকে জানালেন মা সাবিত্রী ফিরে এসেছেন। তখন মন্ত্রী বললেন, দেবর্ষি, আমরা বহু দেশ নগর পরিক্রমা করে এসেছি। বহু রাজা মহারাজা মা সাবিত্রীকে দেখে মুগ্ধ হয়েছেন, কিন্তু আশ্চর্যের কথা এই যে মা সাবিত্রীর বর কোথাও সহজে খুঁজে পাওয়া যায়নি। শেষে অন্ধ রাজা দ্যুমৎ সেন তার রাজ্য হারিয়ে যে বনে বাস করছেন, আমরা সেখানে গিয়েই উপস্থিত হলাম। মা সাবিত্রীর মহারাজা মহারানীর কাছে আদর পেয়ে খুবই মুগ্ধ হলেন এবং শেষে তাদের একমাত্র ছেলে সত্যবানকে তার স্বামী হিসাবে মনোনীত করলেন। নারদ মন্ত্রীর শেষ কথাটা শুনে চিন্তিত হয়ে পড়লেন এবং বললেন, মা সাবিত্রী ভালো কাজ করেনি। সত্যবান রাজপুত্র হতে পারে, তবে তার আয়ু খুবই কম। সত্যবানের সঙ্গে বিয়ে হলে এক বছর পরে মা সাবিত্রীকে বিধবা হতে হবে। তখন রাজা অশ্বপতি নারদের এই কথা শুনে তখনই সাবিত্রীকে সবাই ডেকে পাঠালেন এবং বললেন, মা সাবিত্রী, তুমি তোমার মত পরিবর্তন করো মা। দেবর্ষির মুখে শুনলাম যে সত্যবানের আয়ু খুবই কম, তার হাতে তোমাকে দিলে তোমাকে বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হবে, আমি তা দেখতে পারবো না, তুমি তোমার মত পরিবর্তন করো। রাজার মুখে এই কথা শুনে সাবিত্রী শিউরে উঠল এবং অপলক চোখে রাজার দিকে চেয়েই রইল। রাজা তখন সাবিত্রীকে বুঝিয়ে বললেন, মা, তুমি তো সত্যবানকে শুধু মনে মনেই স্বামী বলে মনোনীত করেছ, তোমার এই মত পরিবর্তন করতে এত ভাবনার কি আছে? বিয়ে স্থির হয়েও তো অনেক সময় বিয়ে ভেঙে যায়। সাবিত্রী বলল, বাবা, আপনি নিজে আমাকে আমার মনোমতো বর বেছে নেওয়ার অনুমতি দিয়েছেন, সেই মতো আমি সত্যবানকেই বেছে নিয়ে মনে মনে তাকেই স্বামী বলে মেনে নিয়েছি। এখন অন্য কাউকে বরণ করলে আমাকে দ্বিচারিণী হতে হবে নাকি? রাজা অশ্বপতি সাবিত্রীর কথা শুনে আর কোনো কথা বলতে পারলেন না। তখন নারদ বললেন, বৃথা চিন্তা করে লাভ নেই রাজা, তুমি সত্যবানের সঙ্গেই সাবিত্রীর বিয়ে দাও। আমি সাবিত্রীর কুষ্ঠি দেখেছি, তাতে সাবিত্রীর বৈধব্য হওয়ার যোগ নেই, অথচ সত্যবানের অকাল মৃত্যু হবার যোগ রয়েছে, তাও আমি জানি। হয়তো এর মধ্যে কোনো রহস্য আছে। যাই হোক, এই বিয়েতে তোমার মত দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। রাজা অশ্বপতি নারদের কথা ফেলতে পারলেন না। রাজা দ্যুমৎ সেনের সঙ্গে দেখা করে তার ছেলে সত্যবানের সাথে সাবিত্রীর বিয়ে দিয়ে দিলেন। রাজা দ্যুমৎ সেন ও রানী সাবিত্রীকে তার ছেলের বউ হিসেবে পেয়ে খুবই খুশি ও আনন্দিত। সাবিত্রীও তার শ্বশুর শাশুড়িকে খুবই যত্নের সঙ্গে সেবা করতে লাগলো। এই করে করে প্রায় এক বছর পূর্ণ হতে চলল। সাবিত্রীও সারা বছর ধরে দিন গুনে এসেছিল। এক বছর পূর্ণ হওয়ার 3 দিন আগে শ্বশুর শাশুড়ির কাছ থেকে অনুমতি নিয়ে সাবিত্রী ব্রতের উপবাস শুরু করল। যেদিন এক বছর পূর্ণ হলো সেদিন পড়ল জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। এই দিন সাবিত্রীর মন খুবই চঞ্চল হয়ে উঠল। সে যেন কিছুতেই তার মন স্থির রাখতে পারছে না। কোনো অমঙ্গলের ভয়ে সে যেন অস্থির হতে লাগলো। শেষে তার শ্বশুর শাশুড়িকে গিয়ে বলল সে তার স্বামীর সঙ্গে বনে যেতে চায়। শাশুড়ি বললেন, তুমি 3 দিন থেকে উপোস করে রয়েছ, তোমার শরীর খুবই দুর্বল হয়ে গেছে, এই অবস্থায় কি করে বনে যাবে মা? কিন্তু সাবিত্রী জিদ ধরল যে সে সেই দিনই বনে যেতে চায়।
শেষে শ্বশুর শাশুড়ি বাধ্য হয়ে তাকে যাওয়ার অনুমতি দিলেন। এরপর কাঠ আনার জন্য একটি ঝুড়ি এবং কুড়ুল নিয়ে সাবিত্রী সত্যবানের সঙ্গে বনে উপস্থিত হল। সত্যবান গাছের উপরে উঠে কাঠ কেটে নিচে ফেলতে লাগলো। সাবিত্রী কাঠগুলো কুড়িয়ে ঝুড়িতে তুলে রাখল। এমন সময় হঠাৎ সত্যবান চিৎকার করে বলে উঠল, সাবিত্রী সাবিত্রী, আমাকে ধরো, আমার মাথায় অসহ্য যন্ত্রণা করছে। এই কথা বলতে বলতেই সত্যবান গাছ থেকে পড়ে গেল। সাবিত্রী তখনই ছুটে গিয়ে তার মাথাটা খুলে তুলে নিল আর চমকে উঠে দেখল যে সত্যবানের শরীর ঠান্ডা হিম হয়ে গেছে, তার শরীরে প্রাণ নেই। তখন সাবিত্রী আর ধৈর্য ধরে রাখতে পারল না, চিৎকার করে কাঁদতে লাগলো। ক্রমে সন্ধ্যা উত্তীর্ণ হলো। চারিদিকে কৃষ্ণপক্ষের চতুর্দশীর ঘোর অন্ধকার চেয়ে এলো। সেই সঙ্গে এক নীলবর্ণ মূর্তির আবির্ভাব হলো সাবিত্রীর সামনে। সাবিত্রী সেই মূর্তিকে দেখে বলল, কে আপনি? নিশ্চয়ই কোনো মহাপুরুষ আমাকে সাহায্য করতে এসেছেন। তখন সেই মূর্তি বলল, পৃথিবীতে আমি ধর্মরাজ যম নামে পরিচিত, মৃত্যুর অধিপতি আমি। নিয়তি এবং কর্মফল অনুসারে জীবের মৃত্যু হয় এবং প্রাণ গ্রহণ করবার জন্য আমাকে আসতে হয়। কর্মফল অনুসারে সত্যবানের মৃত্যুর সময় হয়েছে। তুমি সত্যবানের মরদেহটি মাটিতে নামিয়ে দিয়ে যাও, দূরে সরে যাও, আমিও প্রাণ নিয়ে চলে যাব। সাবিত্রী তখন স্বামীর দেহ মাটিতে নামিয়ে দিল এবং দূরে সরে দাঁড়ালো। ধর্মরাজ যম তখন সত্যবানের দেহ স্পর্শ করে তার প্রাণ পুরুষটিকে সঙ্গে নিয়ে দক্ষিণ দিকের পথে অগ্রসর হল। যমরাজকে কিছু না জানিয়ে সাবিত্রীও চলল তার পিছনে পিছনে। কিছু দূর গিয়ে যমরাজ দেখতে পেলেন যে সাবিত্রীও তার পিছু পিছু আসছে। তখন যম বললেন, সাবিত্রী, তুমি কেন আসছো আমার সঙ্গে? আমি যেখানে যাব সেখানে মানুষ যেতে পারে না, যাও তুমি ঘরে ফিরে যাও। সাবিত্রী তখন বলল, দেবতা, আমার ঘর আর রইল কই? যাকে নিয়ে আমার ঘর তাকেই তো আপনি নিয়ে যাচ্ছেন, তাই আমাকেও সঙ্গে যেতে হচ্ছে। স্বয়ং ধর্মরাজ হয়ে আপনি নিশ্চয়ই জানেন যে পতি সতী ধর্ম এবং আশ্রয়। যম সাবিত্রীর এইরূপ জ্ঞানপূর্ণ কথায় খুবই সন্তুষ্ট হয়ে পড়লেন। তোমার ধর্মের উপরে এমন অনুরাগ দেখে আমি মুগ্ধ হয়েছি সাবিত্রী। তুমি বর চাও, সত্যবানের জীবন ছাড়া তুমি যে কোনো বর আমার কাছে চাইলে আমি তোমাকে দেব। যমের এই কথা শুনে সাবিত্রী তখন বলল, ধর্মরাজ, যদি আমার উপর সন্তুষ্ট হন, আপনি আমাকে বর দিতে চান, তবে আমাকে এই বর দিন যে আমার অন্ধ শ্বশুর মশাই রাজা দ্যুমৎ সেনের তার দুই চোখ এবং হারানো রাজ্য তিনি যেন ফিরে পান। তখন যম বলল, তাই হবে সত্য, যাও ফিরে যাও। এই কথা বলে ধর্মরাজ আবার চলতে আরম্ভ করলেন। কিন্তু কিছু দূর পরে ধর্মরাজ আবার ফিরে দেখলেন যে সাবিত্রী এখনও তার পিছু পিছু আসছে। ধর্মরাজ আবার তাকে তার সঙ্গে আসার কারণ জিজ্ঞাসা করলেন। তখন সাবিত্রী বলল, দেব, আপনি স্বয়ং ধর্মরাজ। আমি যখন স্বয়ং ধর্মরাজের আশ্রয় পেয়েছি তখন ধর্মকে কেমন করে ত্যাগ করব? তাই আপনার সঙ্গে চলছি। যম বললেন, তোমার কথায় আর ধর্মে তোমার মতি দেখে আমি খুবই খুশি হয়েছি। তুমি সত্যবানের জীবন ছাড়া আরও একটি বর চাও, আমি সেই বর তোমাকে দেব। সাবিত্রী তখন বলল, আপনি যদি আমার উপর সন্তুষ্টই হয়ে থাকেন দেব, তাহলে আমাকে বর দিন যে আমার বাবা যেন 100টি পুত্র লাভ করে। তথাস্তু বলে যম আবার চলতে থাকলেন, কিন্তু সাবিত্রী ও তার সঙ্গ ছাড়লেন না। খানিক দূরে গিয়ে যম দেখলেন যে সাবিত্রী তখনও তার সঙ্গে সঙ্গে আসছে। যম বললেন, সাবিত্রী, তুমি যা বর চেয়েছ আমি তো তা সবই তোমাকে দিয়েছি, তবে এখনও কেন তুমি আমার সঙ্গে সঙ্গে আসছ? ফিরে যাও, তুমি আর আসতে পারবে না। তখন সাবিত্রী বলল, ধর্মরাজ, যে ধর্মকে নিয়ে যথার্থ আশ্রয় করেছে, ধর্মের সঙ্গে থাকার সম্পূর্ণ অধিকার কি তার নেই? ধর্মের উপর সাবিত্রীর অচলা ভক্তি দেখে যম বললেন, সাবিত্রী, ধর্মে তোমার যথার্থ ভক্তি দেখে আমি খুবই আনন্দিত হয়েছি। তুমি সত্যবানের জীবন বিনা আরও একটি বর চাও, আমি তোমাকে দেব। সাবিত্রী তখন বললেন, হে ধর্মরাজ, আপনি যদি যথার্থই আমার উপর প্রসন্ন হয়ে থাকেন তাহলে আমাকে এই বর দিন যে আমি যেন শতপুত্রের জননী হই। যম তখন তথাস্তু বলে আবার তাড়াতাড়ি চলতে শুরু করলেন এবং অল্পকালের মধ্যে বৈতরণী নদীর তীরে গিয়ে উপস্থিত হলেন। সেইখানে যমের দক্ষিণ দ্বার। সেখানে সে ফিরে চাইতে যম দেখলেন তখনও সাবিত্রী তার সঙ্গে আসছে। যম খুবই আশ্চর্য হয়ে সাবিত্রীকে বললেন, তুমি এই বৈতরণীর তীর পর্যন্ত কেমন করে এলে সাবিত্রী? মানুষ তো এখানে আসতে পারে না, তুমি এখনও কেন আমার সঙ্গে এসেছ? সাবিত্রী তখন বলল, ধর্মরাজ, যে ধর্মকে আশ্রয় করে এমন কোনো জায়গা এই ত্রিভুবনে নেই যেখানে সে যেতে পারে না। আমি এত দূর পর্যন্ত এসেছি শুধু একটি কথা জানবার জন্য। আমি জানি আপনার কথা কখনো বৃথা হবে না, কিন্তু আমায় শত পুত্রের জননী হবার বর দিয়েছেন, অথচ আমার স্বামীকে নিয়ে চলে যাচ্ছেন।
স্বয়ং ধর্মরাজও কি ধর্ম ভুলে গেছেন? এই কথা শুনে যম খুবই লজ্জিত হলেন এবং বললেন, সাবিত্রী, আজ তুমি যথার্থই ধর্মকে পরাস্ত করেছ, তাতেও ধর্মশিক্ষা দিয়েছ। ধন্য তুমি সতী সাথী। এই আমি তোমার স্বামীর প্রাণপুরুষ ফিরিয়ে দিলুম। যাও মা, তোমার স্পর্শ পেয়ে সত্যবান আবার জীবন ফিরে পাবে। আজ থেকে জগতে তোমার আদর্শ নিয়ে সাবিত্রী চতুর্দশী মহাব্রত পালন হবে। যে স্ত্রীলোক উপোস করে খুব নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করবে, তাকে কখনো বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হবে না। এই ব্রতের ফল, যে কেউ স্ত্রী খুব নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করে তার স্বামী নিরোগ থাকে এবং দীর্ঘায়ু হয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই রাখলাম। আমি যতটুকু জানি অতি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না আপনাদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফিরে আসছি আবারও নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। নমস্কার।